একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। বাসায় আমার চোখের জলে বন্ধুরে, ভাসায় আমার চোখের জলে, বাসায় আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আমার চোখের জলে। পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, আজও এলে না ফিরে। বাসায় আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আমার চোখের জলে, বাসায় আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আমার চোখের জলে। নদীর ঘাটে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কবু এ জীবন গেলে। নদীর ঘাটে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কবু এ জীবন গেলে। ওই আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, আমি কোনখানে যাব গেলে তোমারে পাবো, বুঝি না কেন নিষ্ঠুর হলে। বাসায় আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আমার চোখের জলে, বাসায় আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আমার চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কাহালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। বাসায় আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আমার চোখের জলে, বাসায় আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আমার চোখের জলে, বাসায় আমার চোখের জলে বন্ধুরে, বাসায় আমার চোখের জলে।
ধন্যবাদ আতিককে।